আমরা যে শুধু দিন পার করছি তা কিন্তু নয়, এরই সাথে আমরা সমৃদ্ধ হচ্ছি সময়ের সাথে সাথে প্রাপ্তির মধ্য দিয়ে। আর তাই প্রতিটি ক্যালেন্ডারেই আমাদের প্রাপ্তি আর অর্জনে রঙিন হয়ে উঠছে।
প্রিয় শ্রোতা বন্ধুরা, সমৃদ্ধির আলোয় বিকশিত হোক সবার জীবন, এই প্রত্যাশা নিয়ে শুরু করছি আজকের অনুষ্ঠান। প্রথমে থাকছে বিশ্বের চমকপ্রদ ও বিস্ময়কর খবর নিয়ে আমাদের নিয়মিত পরিবেশনা বিশ্ব বিচিত্রা। তথ্য সংগ্রহ সংকলন করেছেন আফসানা আক্তার, পড়ে শোনাচ্ছেন মৌমিতা তাহসিন।
একসময় বিশ্বের প্রায় সকল দেশেই বিভিন্ন রাজার রাজত্ব ছিল।
ওরে যা দেখিলে ঝইরা পড়ে, যা দেখিলে ঝইরা পড়ে বৃদ্ধ লোকের মাথার মণি মায়া ভুজঙ্গিনী, আমি মায়া ভুজঙ্গিনী। ভাইরে ভাই, মায়া লোকের মুখে হাসি, দাঁতে চমকায় বিদ্যুৎ হাসি, ধরতে গেলে কাছে আসি তার ব্যথাই জিন্দেগানি, যেমন ব্যথাই জিন্দেগানি।